তম দিন প্রতিবন্ধী বিদ্যালয়ের এমপিও স্বীকৃতির আলোকে আমরা এর মধ্যে সাতচল্লিশ দিনে বিভিন্নভাবে সরকারকে জানান দিয়ে এসেছি। আপনাদের জানাতে চাই, প্রতিবন্ধী বিদ্যালয়গুলো প্রায় পনেরো বছর যাবৎ তারা এমপিও স্বীকৃতি ছাড়াই শিক্ষাদান করে আসছে। অথচ আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আজকে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার মতন ছাত্র তৈরি করেছে, কিন্তু আমাদের প্রতিষ্ঠানের এখন পর্যন্ত সরকার এমপিও স্বীকৃতি দেয় নাই। তাই শিক্ষক সমাজে আজকে পিঠ ওয়ালে ঠেকে গেছে, যারা পনেরো বছর যাবৎ এমপিও স্বীকৃতি ছাড়াই শিক্ষা দিচ্ছে, অথচ এই সরকার ন্যূনতম তাদের যে স্বীকৃতিটা সেটাও কিন্তু দেয়নি। যার কারণে আমরা তেইশটি আন্দোলন করে গেছি একের পর এক। আজকে আমাদের তেইশতম আন্দোলনের সাতচল্লিশতম দিন এই প্রেস ক্লাব চত্বরে আমরা অবস্থান করতেছি। আপনাদের জানাতে চাই, গত আন্দোলনে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছিলাম। তিনি আমাদেরকে একটি মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন এই স্কুলগুলো এমপিও স্বীকৃতি দেওয়ার জন্য, কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা এখন পর্যন্ত এই এমপিও স্বীকৃতির কোনো পদক্ষেপ হাতে নেয়নি। যার কারণে আমরা আজকে আবারও এইটা তথ্য জানার জন্য সমাজ কল্যাণ উপদেষ্টার বাসভবনে অভিমুখে পদযাত্রা করছি। কারণ কেন এই চিঠির তারা উত্তর দিচ্ছে না বা আমাদের এমপিও স্বীকৃতি দিচ্ছে না, এর জবাব আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে চাই। আমরা তার কাছে জানতে চাই আমাদের নিয়ে কেন এত কালক্ষেপণ করতেছে। আপনাদের জানাতে চাই, বাংলাদেশে একটি বৃহত্তম জনগোষ্ঠী যেটা হলো সুবিধা বঞ্চিত শিশু, অথচ তাদেরকে শিক্ষা দিয়ে আসতেছি আমরা। অথচ এই যে শিক্ষক যারা এই শিক্ষাদান দিয়ে আজ প্রতিবন্ধী শিশুদের কর্মসংস্থানে যুক্ত করতে পারতেছে, সরকারের উচিত তাদেরকে পুরস্কৃত করা। অথচ দুঃখজনক হলো সত্য, পুরস্কৃত তো দূরের কথা, তাদেরকে ন্যূনতম যে দাবিটা এমপিও স্বীকৃতি সেটাই পাচ্ছে। আমরা যার কারণে আজকে এই রাজপথে সকল শিক্ষক কর্মচারী নেমে এসেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের এমপিও স্বীকৃতি দেবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
আমাদের উনি কয়েকবার আমাদের আশ্বাস দিছে, আমরা ওনার আশ্বাসে আমরা কয়েকবার ঘরে ফিরে গেছি। আমরা আর ঘরে ফিরে যেতে চাই না, আমরা এই মাঠ থেকে ফয়সালা করতে চাই। তবু আমরা এই দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
কারণে আমরা আমাদের ফয়সালা এই রাজপথে নেয়ার জন্য আজকে আমরা যমুনার দিকে অভিমুখে পদযাত্রা করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের জানাতে চাই, আপনার মাধ্যমে জানাতে চাই, বাংলাদেশে যতই কিছু হোক না কেন, তফসিল ঘোষণা হোক, যেটাই হোক, যেভাবেই সরকার পরিকল্পনা করুক না কেন, আমাদের অধিকার আদায় ছাড়া আমরা কোনো ধরনের এই আন্দোলন বন্ধ করব না।